আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছো। তো কাওয়ায়েদ যাচাই আরবি দ্বিতীয় পত্রে কাওয়ায়েদ যাচাই অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে, পঁচিশটি মার্কস। এখানে অনেকেই শিক্ষার্থী কাওয়ায়েদ যাচাইটা কিন্তু করেই না, মনে করে যে পারবো না, আমি এটা বাদ দিয়ে দিলাম, পঁচিশ মার্ক বাদ দিয়ে দিলাম। তো পঁচিশ মার্ক না পারলে কিন্তু তোমাদের এ প্লাসটা মিস হয়ে যাবে। কাজেই এই কাওয়ায়েদ যাচাই থেকে একশো পার্সেন্ট তোমাদের কিন্তু পঁচিশের মধ্যে বিশ পেতেই হবে। আর আরবি প্রথম এবং দ্বিতীয় পত্র তোমাদের আশি আশি একশো ষাট মার্ক পেতে হবে, যেখানে আরবি প্রথম দ্বিতীয় পত্রে কিন্তু মার্ক তোলা সহজ অনেকটা, কারণ এখানে মার্ক কিন্তু কাটার কোনো অপশন থাকে না। প্রথম পত্র একটু কাটতে পারে, আরবি প্রথম এবং দ্বিতীয় পত্রে কিন্তু একশো একশো আশি পাওয়া কোনো বিষয় না। তো এখন তোমাদেরকে দেখাবো এই কাওয়ায়েদ যাচাই থেকে তোমরা কিভাবে একশো পার্সেন্ট কমাই পাবা এই বিষয়ে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, কেউ স্কিপ করবে না। কয়েকটা অল্প সাজেশন দেবো, এখান থেকেই আশা করি তোমরা পড়লে কমান পেয়ে যাবা। তো এক নম্বর দেখো দাখিল পরীক্ষা যেই দুই হাজার আঠারো কুড়ি তেইশ যে ইয়েগুলো রয়েছে, সরফ ও ইল্লাতের দৃষ্টিকোণ থেকে নিচের ফেলগুলোর হরফ নির্ণয় করো, ফেলগুলোর প্রকার, ফেলের প্রকার নির্ণয় করো। অর্থাৎ এখানে যে ফেলগুলো আছে এখানে এই কোন কোনগুলোর ফেল আছে, ঠিক আছে, ফেল কোনগুলো আছে সেগুলো বের করো। তো এটা তোমরা একটু এই করে নিও। তো আমি জাস্ট দুই নম্বর দেখো দাখিল পরীক্ষা দুই হাজার সতেরো সালে এটা পড়েছে। নিচের বাক্যগুলো পড়ো এবং তা থেকে ফেলে মাসদার বের করো। মাসদার বের করতে বলতেছে এখানে, মাসদার কোনটি কোনটা মাসদার, সে মাসদারগুলো বের করতে বলতেছে। এখানে বোঝানোর সময় নিজের কারণে বোঝাতে পারতেছি না। তেইশ নম্বর এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তেইশ সালে বিশেষ করে। দেখো বলা হয়েছে আরিফুল ফেলুল মাসদার ওয়া নাহু ফেলেল মাজি ওয়া হরুফিল, মানে এখান থেকে ফেলে মাসদার এবং এর প্রকার এবং ফেলের মাজিদ এর অতিরিক্ত অক্ষর নির্ণয় করো। এখানে এইগুলো তোমরা একটু এই অ্যান্সার শিট থেকে দেখে নিও, তোমাদের কাওয়ায়েদ যাচাই অধ্যায় এখানে এইগুলো সব পেয়ে যাবে। তেইশ সালের প্রশ্ন, এটা তেইশ সালের প্রশ্ন কিন্তু দুই হাজার পঁচিশ সালে এই যে একটা তেইশ সালের, এই যে একটা তেইশ সালের, এই তেইশ সালের প্রশ্ন কিন্তু কাওয়ায়েদ যাচাই আসার অনেক চান্স রয়েছে। কাজেই তেইশ সালের প্রশ্ন তোমরা কাওয়ায়েদ যাচাই কিন্তু বাদ দিও না। তেইশ সালের প্রশ্ন এবং একুশ সালের প্রশ্ন এবং হচ্ছে তোমাদের তেইশ একুশ এবং হচ্ছে উনিশ। তো চার নম্বর একটা প্রশ্ন দেখো, এখানে বের করতে হচ্ছে নিচের বাক্য থেকে এস এম ও ফেল বের করো। এস এম শব্দের অর্থ হচ্ছে নাম, এই এখানে নাম কোনটা আর ফেল শব্দের অর্থ কাজ, কাজ কোনটা, ঠিক আছে। যেমন এখানে তোমাদেরকে দেখাই, যখন এখানে বলা হয়েছে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে, আল্লাহ হচ্ছে কি, আল্লাহ হচ্ছে কি, আল্লাহ শব্দটা একজন জাতি, হচ্ছে এস এম। নূর, নূর শব্দটা আলো, এটা হচ্ছে ফেল। সামাওয়াত, সামাওয়াত কিন্তু, আর সামাওয়াত শব্দের অর্থ হচ্ছে আসমান, আসমান একটা নাম, যার কারণে এটা হচ্ছে এস এম। আল আর্দ, আর্দ হচ্ছে এস এম। অর্থাৎ কোনো কিছুর নাম বোঝালে সেটা হচ্ছে এস এম, আর যে যা দ্বারা কাজ করা হয় সেটা হচ্ছে ফেল। একদম সহজ, ফেল এবং এস এম থেকে। তো এগুলো সহজেই আসে, কঠিন তো আসে না। তো এটা কিন্তু তোমাদের দেখাই দিলাম। এখানে দেখো আর সবর মিনাল ইমান, মানে সবর ইমানের অঙ্গ, আর সবর মিনাল ইমান, সবর ইমানের অঙ্গ। তো এখানে কিন্তু আর সবর, সবর শব্দ ধৈর্য, ধৈর্য কিন্তু কোনো কাজ না, তো এটা হচ্ছে ফেল, আর মিনও ফেল, ইমানও ফেল, ঠিক আছে, এখানে সবগুলো ফেল। আর সলাতো ইমাদুদ্দিন, নামাজ দিনের খুঁটি। যাই হোক, এগুলো তোমরা একটু এভাবে করে দেখো। তারপর এখানে দেখো নিচের এস এম এস এম এর গুলোর জমা নির্ণয় করো, নিচের এস এম গুলোর জমা নির্ণয় করো, পাঁচ নাম্বার। এরপর হচ্ছে দেখো এইগুলো পড়ে আশা করি তোমরা কমান পেয়ে যাবা। ছয় নাম্বার এটা। তেইশ নম্বরের প্রশ্ন যে আমি তোমাদের বরাবরই বলেছি তেইশ সালের প্রশ্ন মানে তোমাদের কমান, তেইশ সালের প্রশ্ন মানে মনে করো আগুন, ঠিক আছে। তেইশ সালের প্রশ্ন এবং একুশ সালের প্রশ্ন কোনো অবস্থাতে কাওয়ায়েদ যাচাই বাদ দেওয়া যাবে না। তেইশ সালের প্রশ্ন মানে মনে করো কমান আসার একটা চান্স থাকে। যদি তেইশ সালে এটা এখানে পড়েছে তোমাদের হচ্ছে জমা বের করো, জমা এর ধরন নির্ণয় করো, এগুলো তোমরা হচ্ছে উত্তরপত্র দেখে নিও। সাত নম্বর প্রশ্ন দেখো, এখানে হচ্ছে বিশ সালে পড়েছে গোয়াইরেল মাসদার, গোয়াইরেল মাসদার বের করতে বলতেছে। আট নম্বর প্রশ্ন এখানে দেখো তেইশ সালে পড়েছে, তেইশ সালের প্রশ্ন মানে কিন্তু আগুন, এটা কিন্তু মনে রেখো, তেইশ সালের প্রশ্ন মানে আগুন, তেইশ সালের প্রশ্ন আসা মানে আগুন আসা, তো এটা কিন্তু পড়ে নিও, তো তেইশ সালে আসছে। তারপরে হচ্ছে নয় নম্বর প্রশ্ন, এই যে দেখো একটা আই একটা অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কারণ এখানে উনিশ সালে পড়েছে এই প্রশ্নটা এবং তেইশ সালে পড়েছে, ঠিক আছে। এই মানে ফেল এবং নাইবে ফাইল, নাইবে ফাইল আর হচ্ছে মারফু মারফু বিহি, এগুলো তোমরা একটু নয় নম্বর প্রশ্ন এবং আট নম্বর প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে দশ নম্বর কাওয়ায়েদ যাচাই, কয়েক দশ নম্বর কাওয়ায়েদ যাচাইটা হচ্ছে তেইশ সালে পড়েছে, এটাও কিন্তু তেইশ সালের প্রশ্ন মানে কিন্তু আগুন ভাইয়া, তেইশ সালের প্রশ্ন কোনো অবস্থাতে বাদ দেওয়া যাবে না। এখানে বের করতে বলতেছে মানে হচ্ছে বের করতে বলতেছে নিচের বাক্যগুলো থেকে মুবতাদা ও খবর বের করো। মুবতাদা, মুবতাদা শব্দের অর্থ হচ্ছে সংবাদ বাহক, এই খবর শব্দের অর্থ সংবাদ বাহক, আর মুবতাদা যে খবর দেয় এরকম সম্ভবত। তো এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট ফেল ফাইলের মতো, এটা পড়ে নিও। তেইশ নম্বর এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে, এইখান থেকে আসে প্রশ্ন, মুবতাদার হচ্ছে খবর থেকে কাজ করা আর কাজ সংবাদ দেওয়া। তারপর হচ্ছে কাওয়ায়েদ সংশ্লিষ্ট প্রশ্ন খ নম্বরে যেখানে আরো সংশ্লিষ্ট প্রশ্ন রয়েছে এগুলো তোমরা একটু দেখে নিও, আমি জাস্ট একবার একবার করে দেখাচ্ছি। আর হচ্ছে যারা হচ্ছে পেইড ব্যাচ তাদেরকে আমি হচ্ছে পিডিএফটা দিয়ে দিব গ্রুপে। আর যারা এরকম চূড়ান্ত সাজেশন আমার কাছ থেকে কিনতে চাও তারা কিন্তু আমাকে যে নাম্বার আমি একটা নাম্বার বসে দিচ্ছি বা বলে দিচ্ছি, নাম্বারটা লিখে নাও, zero one seven three seven eight zero seven five two seven. এই নাম্বার বিকাশে পাঁচশো টাকা সেন্ড মানি করে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই এই নাম্বার থেকে টাকা সেন্ড করছি। তো যখন আমি টাকাটা পাবো সাথে সাথে তোমাদেরকে পিডিএফ ফাইলটা পাঠিয়ে দেবে এরকম সকল সাবজেক্টের, ঠিক আছে, জাস্ট একটা সাবজেক্ট না সকল সাবজেক্টের। এবার হচ্ছে ইবারতের হরকত প্রদান, এই যে ইবারতে হরকত দিতে হবে। আল কোরআন হুয়া কিতাবুল্লাহিল মুনাজ্জালু আহ এই যে এরকম মানে কোন কোনে যে জোর পেশ আছে এটা হরকত দিতে হবে। এরপর হচ্ছে শেষ। তো মোটামুটি এখান থেকে তোমরা যদি পড়ো আশা করি তোমাদের এখান থেকে কমন চলে আসবে। আর হচ্ছে এখন গুরুত্বপূর্ণ একটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যদি হচ্ছে একশো পার্সেন্ট কমন পেতে চাও তাহলে তো অবশ্যই তোমাদের তেইশ সালের প্রশ্ন, এরকম তেইশ সালের প্রশ্ন, তারপর হচ্ছে দুই হাজার একুশ সালের প্রশ্ন আর দুই হাজার সতেরো সালের প্রশ্ন। তাহলে কি বললাম, তেইশ, একুশ এবং সতেরো, এই তিন সালের প্রশ্ন তোমরা যদি পড়ো কায়েদ যাচাই এবং আরবি থেকে বাংলা, বাংলা থেকে বাংলা থেকে আরবি, এই তেইশ সালের বোর্ড প্রশ্ন, একুশ সালের বোর্ড প্রশ্ন আর হচ্ছে উনিশ সালের বোর্ড প্রশ্ন, উনিশ সালের সরি উনিশ সালের উনিশ বা তোমরা যদি পড়ো তাহলে আশা করি একশো পার্সেন্ট তোমরা এখান থেকে কমান পেয়ে যাবে। তাহলে উনিশ, একুশ আর তেইশ, সতেরো বাদ দিয়ে দিলাম। আর যদি ভালো স্টুডেন্ট হয়ে থাকো তাহলে সতেরোটা সতেরোটা পড়বা, অর্থাৎ তেইশ সালের প্রশ্ন, একুশ সালের প্রশ্ন আর হচ্ছে উনিশ সালের প্রশ্ন কাওয়ায়েদ যাচাই। আমি আবারও বলতেছি, তোমরা যদি বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, তারপর হচ্ছে কাওয়ায়েদ যাচাই, তারপর হচ্ছে তোমাদের এগুলো কমান পাতে চাও তাহলে অবশ্যই তোমাদের এগুলো পড়তে হবে। এই যে তেইশ, একুশ আর হচ্ছে তোমাদের উনিশ, ঠিক আছে, এই উনিশ সালের প্রশ্নগুলো পড়তেই হবে, কোনো অবস্থাতে এই প্রশ্নগুলো বাদ দেওয়া যাবে না। তেইশ সালের প্রশ্ন, একুশ সালের প্রশ্ন এবং উনিশ সালের প্রশ্ন, এগুলো তোমরা যদি পড়ো কাওয়ায়েদ যাচাই এবং আরবি দ্বিতীয় ওই বাংলা থেকে আরবি বা আরবি থেকে বাংলা অনুবাদ, তাহলে একশো পার্সেন্ট তোমরা কমান পেয়ে যাবা। তো ভিডিওটি সবাইকে শেয়ার করবা, আর চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের পেজটা যারা এখন পর্যন্ত ফলো করোনি পেজটা কিন্তু ফলো করে রাখিও, পেজটা কিন্তু তোমাদের সকল প্রকার আপডেট তথ্য এবং সাজেশন প্রদান করা হয়। তো আজকের মধ্যে পর্যন্তই, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে। তোমাদের পরীক্ষার জন্য রয়েছে অল the best. ধন্যবাদ।